নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ চোদ্দোই আষাঢ় রোববার সকাল, স্নান সেরে এলাম মায়ের ঘরে। মায়ের সদর দুয়ার খুলে দেওয়া হলো। গতকালকে সমস্ত মালাগুলো মায়ের খুলে দিয়ে রজনীগন্ধার মালাটা খুলতে আর মন হয়নি। এত সুন্দর মালাটা বেনারসির সঙ্গে সুন্দর লাগছে, মা পরেই থাকুক। এবার গোপাল বাবাকে জাগাচ্ছি। কালকে তো মায়ের সমস্ত কাপড় চোপড় পাল্টানো, শীতলা মায়ের সিঙ্গার করা, এগুলো সব হয়েছে। তবে গোপালকে আর পাল্টাতে পারিনি। একটু দুটো করে কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেল। বিপত্তারিণী পুজোর জোগাড় ছিল, তো মনে মনে করেছি আজকেই মায়ের কাপড় চোপড় যেমন পাল্টে, গোপালের কাপড় চোপড় আজকেই পাল্টে দেবো। সেজন্য গোপালকে এখন সকালবেলা আগে ঘুম থেকে তুলিয়ে বাল্য সেবাটা দিয়ে নিলাম। দিয়ে এবার নারায়ণ স্নান করে রাধা গোবিন্দ সব স্নান করিয়ে তারপরে ফুলের পুষ্পের সিঙ্গারটা করে নিচ্ছি। কারণ আজকে সকালে যেমন মায়ের কাপড় চোপড়গুলো সব সারিয়ে নিয়েছি, এবার মিটকেস, আলমারি, ঘরের যেগুলো আছে এগুলো সব পরিষ্কার করা, এই সমস্ত কাজকর্মগুলো আজকে করব। কৃষ্ণও বাড়ি আছে, কৃষ্ণকে বলেই রেখেছি যে একটু সময় করে আমার সঙ্গে একটু ঢুকিস, ও হাতে হাতে একটু করলে এবার জিনিসটা বেশ একটু এগিয়ে যাবে। তো ওইদিকে রাধারানী গোবিন্দ সব হলো, এদিকে শীতলা মায়েরও পুষ্প সাজানো, মায়ের ঘটে সিঙ্গার করা, এগুলো সমস্ত চলছে। গতকালকে বিপত্তারিণী পুজোর সময় অনেকগুলো বেলপাতা পেয়েছিলাম, কিছু বেলপাতা রেখে দিয়েছি, সেই বেলপাতাগুলো এখন এখন সেবার আমার কাজে লাগবে। আর এমনিতে বেলপাতা শুকিয়ে গেলেও সেবায় লাগানো যায়, ছ মাস পর্যন্ত বেলপাতা ব্যবহার করা যায়, দুব্য করা যায় আড়াই দিন, আর তুলসী পাতা সাত দিন। এছাড়া পুষ্প তো দৈনিক কার দৈনিক শুকিয়ে গেলে পুষ্প জীবন বয়ে গেলে তাতে আর পুজোয় লাগে না। তো সেই জন্য বেলপাতা আমি তুলে রেখে দিয়েছি, সেগুলো এখন কাজে লাগছে। এবার মা কৃষ্ণকালীর চরণে দুটো পঞ্চমুখী জবা। আমি রোজ যত ফুল দিয়ে পুজো করি, দুটো পঞ্চমুখী জবা না পেলে যেন আমার মনটা ভালো লাগে না। মায়ের চরণটা বেশ একদম আলো হয়ে যায় দুটো ফুলেই। তবে এটা তো গোলাপি রঙের, আর লাল টকটকে জবা হলে পর আরও বেশি সুন্দর লাগে। আমি এদিকে কাজকর্ম করছি, আর সামনে বাড়ি জেঠিমা এসে একটু কথা বলে গেল, তাই সামনে দিয়ে ক্যামেরা যাচ্ছে। আর এদিকে গৌর সুন্দর পঞ্চতত্ত্ব ওদের সিঙ্গার যেমন হয়ে গেছে, আর যে চিত্রপটগুলো আছে এগুলোও সব সাজানো হচ্ছে। আজকে আর বিশেষ আড়ম্বর জোগাড় কিছু করতে পারিনি, কারণ ওই যে বললাম কিছু কাজকর্ম আছে। একটু কলা মিষ্টি আতপ চাল দিয়ে সকালকার পুজোটা কোনো রকমভাবে একটু সারা হলো। পুজো শেষ করে উঠতে উঠতেই সৌরভ এসেছে অনেকগুলো জবা নিয়ে, ওকে ঝুড়ি দিলাম, জায়গাটা পুছে নিল, সুস্বত দিলাম, এখন মালা গাঁথবে। আর এদিকে কৃষ্ণ ঢুকে পড়েছে মন্দিরে। দেয়ালে ওই যে মিটকেসের মতো আমার যেটা থাকে, ওই তিন থাকে রেটগুলো যেগুলো হয়, ওই যে ওই জিনিসটা, তো সেগুলো নামিয়ে নিয়ে এখন সব যা যা ছিল সব নামিয়েছে, পরিষ্কার করছে। আর আমি এদিকে ঘরের মিটকেসটা পরিষ্কার করব। এই অম্বুবাচীর সময় প্রচণ্ড নোংরা হয় জানেন, দু চার দিন পর্যন্ত ঘরটা এরকম ই হয়ে থাকে, মাকড়সা পোকা মাকড়, আবার বাড়ি ছিলাম না, সেই জন্য এখন যা আছে সব পরিষ্কার করব। ঘরে ফ্যান চালিয়ে এখন লেগে পড়েছি কাজে, যতটা বেলা হয় হোক। আর এই যে আমার হেল্পার কাজ করবে, ওই দিল পণ্ড করে ধূপকাঠিগুলো সব ঢেলে, এখন ঢুকবেই, কিছু করার নেই। একটু একটু করে সারতে সারতে বেশ অনেকটাই দেখুন গোছানো হয়ে গেছে। আর এদিকে দেয়ালের মিটকেসগুলো কৃষ্ণ গুছিয়ে রেখে দিয়েছে, আমার মতো করে আমি একটু শুধু সাজিয়ে নিলাম। খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, জল ভিজিয়ে গামছা নিয়ে একদম পুঁছে আয়না টায়না যা ছিল চকাচক করে দিয়েছে। অন্য সময় বকবক করি, কিছু করিস না কিছু করিস না, আজকে বেশ অনেকটাই উপকার হলো।
আর এই যে মায়ের ঘরটা সব পুছে নিয়েছি। আর ছাদে দেখে রূপু উঠেছে ঘুম থেকে, মাকে খুঁজে পাচ্ছে না বলে এখন ভদ্রলোকের মাথা গরম। আমি একটু টুটুক করে ছাদে গেলাম। বিকালবেলা একটু ছাদে না এলে একদম মনটা ভালো লাগে না। আর আমার এই ছাদের এই গাছগুলো প্রচুর বৃষ্টির জলে ঘাস বেরিয়ে গেছে, দেখি কাল পরশুর মধ্যে একটা কাউকে জন লাগিয়ে এগুলো সব পরিষ্কার করাবো। আর প্রচুর শামা ঘাস হয়েছে, আমাদের বাড়িতে পাখি আছে, ওই পাখির খাবারে বৃষ্টি জুড়ে টুড়ে পরে হয়তো দিয়ে এরকম গাছ বেরিয়েছে। ওই শামা ঘাসের বীজগুলো তুলে নিলাম, পাখিগুলোকে খেতে দিলে ওরা খুব আনন্দ করে খায়। আর একদম টাটকা কাঁচা জিনিস তো, সতেজ সবুজ দিলে ওদের শরীরটা খুব ভালো থাকে। এই ছাদে আমার গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে কি সুন্দর হয়েছে। এখন নিচে নেমে এসে পাখিকে এই ঘাসগুলো আবার খেতে দিচ্ছি। বীজও আছে ঘাসও আছে, দুধটা দিয়ে আটকাতে যতক্ষণ দেরি, একজন দুজন করে নামবে ভয়ে ভয়ে, তারপর সবাই একসঙ্গে নেমে খেতে লেগে যাবে। আর ওরা যখন সবাই একসঙ্গে খায় আমি খুব মন ভরে আনন্দ করে দেখি। তারপর কাপড় চোপড় কেচে মায়ের ঘরে এলাম। সৌভিক এসেছে দেয়াসিন গ্রাম থেকে, ওর সঙ্গে একটু গল্প করছি। মন্দিরে মায়ের গেটটা খুলে দিলাম, দরজাটা খুলে থাকলো, পিসি আর সৌভিক ওরা গল্প করুক, আর আমি আবার মন্দিরে ঢুকে আমার যা কাজ আছে সেগুলো সারবো। এই নতুন পিতলের ঘটি আর একটা বড় কাঁসার থালা কিনে নিয়ে আসা হয়েছে মায়ের সেবার জন্য। হরিদ্বারের থেকে এসে এটা মাকে আমার তরফ থেকে গিফট। এটা দিয়ে নিত্য সেবার জোগাড় পূজা করব। আর কাঁসার থালাটা সরিয়ে রেখে দেবো, যখন পূর্ণিমায় ভোগ হবে। প্রতিদিন তো পাথরের থালা নামে না, এইটা দিয়ে মাঝে মাঝে মায়ের অন্নভোগ দেওয়া হবে। একটু গায়ে মাথায় গঙ্গা ছিটিয়ে নিলাম। এবার দুটো জামা বের করেছি, দুই ভাইয়ের একই রকম, দুজনেরই হলুদ রঙের। বিছানার চাদরটাও গুঁড়ো গুঁড়ো পরে এত নোংরা হয়েছে, জবা ফুলের রেণু, পাখার ধুলোতে ধুলো, তাই বিছানাটা ঝেড়ে পুছে নিয়ে তোয়ালেটা পরিষ্কার করে নিলাম। আর সামনে বাড়ি পিসিকে দিয়ে গোপালের দুটো বালিশের ঢাকা করিয়েছি, কিন্তু কোল বালিশের ঢাকাটা আমার আর করানো হয়নি। দেখি অন্যরকম একটু রঙিন কাপড় নিয়ে আসবো, তবে এবার আর টেরিকটের বা সিল্কের দেবো না, সুতির দেবো। দিয়ে এবার তাহলে ওয়ারগুলো বেশ দেখতে ভালো লাগবে। আর আমি ডবল ডবল পরিয়ে দিই, যখন ওপরেরটা নোংরা হয় সরিয়ে দিই, তলারটা দেওয়া থাকে, আবার কেচে নিয়ে রেখে দিই, ওটা নোংরা হলে আবার ওইটা পাল্টে দিই। এখন গোপালের সাজানো দুজনেরই একরকম হলো। পোশাকের ওপর দিয়ে পরিয়ে দিয়ে তলা দিয়ে পোশাক খুলে দিলাম, ক্যামেরা চলছে বলে। আর আমি নিজে করলে এমনি সাধারণভাবে করুন। এই দেখো দুজনকে কত সুন্দর লাগছে, দুই ভাই একই রকম সেজেছে, একবারে হলুদে হলুদ হয়ে গেছে দুজনাতে, রাধারানীর প্রিয় রং। আর এই যে আমার বাবা এখন ফুলের কুড়ি তুলে নিয়ে আসছে রাস্তা থেকে। ঠাকুরবাড়ি হলেও তো ছাড় নেই, ফুল চুরি হবেই, ওই জন্য এই ব্যবস্থা, কুড়ি তুলে নিয়ে এসে রাখে। আর আমার তো ঘরদোর পোঁছা হয়েই গিয়েছে, তবু এইখানটা করে নৈবেদ্য করব, তাই আর একবার করে একটু পুছে পরিষ্কার করে নিচ্ছি। গামছা ভিজেই ছিল, অল্প করে পরিষ্কার করে নেওয়া হলো এই জায়গাটা, ঘরদোর পোঁছা হয়েই আছে। আর এদিকে পিসি বাসন টাসন ধুয়ে মেজে সব রেখে দিয়েছে, আমি এগুলো এখন উপর করে নিচ্ছি, কারণ ওইভাবে চিত করে রেখে দিলে জল দাগ হয়ে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। বাল্য সেবার বাসন, দুপুরে নিত্য সেবার বাসন, আজকে আর কোষাকুষি নামেনি, ওই পঞ্চপাত্র নিয়েই কোনো রকম সেবাটা দেওয়া হয়েছিল। যদিও মায়ের পুজোয় পঞ্চপাত্র চলে না, কোষাকুষিটাই শ্রেষ্ঠ।
তা এখন এরপর আবার সন্ধে দিয়ে নিলাম। এই একটু একটু কাজ করতে করতেই বেলা হয়ে যাচ্ছে, সন্ধে দেওয়ারও সময় হয়ে যাচ্ছে। ধূপ বাতি সব ধরিয়ে নিচ্ছি, প্রদীপ ধরিয়ে নেওয়া হলো। আর এই যে ধূপকাঠিগুলো আমি এই বোতলটার মধ্যে রেখে দিই, অনেক রকম ধূপকাঠি বের করে একসঙ্গে মিশিয়ে রাখি। এতে কি হয়, একটা ধূপকাঠির প্যাকেট খুললে একরকমই সেন্ট, আর একটার সঙ্গে মিশিয়ে রাখলে একটা ধূপকাঠি যখন আমি ধরাবো চার পাঁচটা, অনেক রকম সুঘ্রাণ আসবে। এই জন্য আমি ওই ব্যবস্থা করে রাখি। আর শুধু প্যাকেটের মধ্যে রাখলে সেন্টগুলো বেরিয়ে চলে যায়, এর মধ্যে রাখলে ভালো থাকে। আপনারাও বাড়িতে করতে পারেন, দেখবেন ভালোই লাগবে। এবার সন্ধে দিয়ে নিচ্ছি।
বাবা।
আমার সন্ধে দিতে দিতেই কাকিমা দুধ নিয়ে চলে এসেছে মায়ের জন্য। একটু ছেঁকে নিচ্ছি দুধটা। গতকালকে দুধ দেওয়ার সময় খেয়াল করিনি, গরুর লোম দু চারটে পিঁপড়ে এগুলো ছিল, ওই জন্য আবার ছাঁকনিটা ধুয়ে বার করেছি। দুধটা ছেঁকে নিলে একদম পরিষ্কার থাকবে। আর সাদা জিনিস তো, খাওয়ার জিনিস একটু ভালো করে ছেঁকে পরিষ্কার করে নেওয়াই ভালো। আমাদের এদিকে দুধটা খুব ভালো পাওয়া যায়, একবার জাল দিয়ে ঠান্ডা হলে মোটা হয়ে সর পড়ে। এবার ফল টল যা আছে, ওবেলা তো ভালো করে নৈবেদ্য করিনি, দেখলেন কোনো রকম একটু সেবা হয়েছে কাজের চাপে। আর এবার এগুলো সব সারবো ভালো করে। কিছু ছোট পেতেটার মধ্যে দু চারটে ফল রেখে দিয়েছিলাম, সেগুলো একটু তামার ওই গঙ্গার জল দিয়ে পেতলের থালায় সব ধুয়ে নিচ্ছি। আজকে আছে আলু বগড়া, একটা হলুদ রঙের কীরকম একটা ফল, একটা নাশপাতি, একটা আপেল, একটা মৌসুম্বি লেবু, এক প্যাকেট খেজুর, এক প্যাকেট চেরি ফল আর শসা। এই যে আমার ফল বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাটাগুলো সমস্ত সাজাবো। প্রতিদিন যেভাবে নৈবেদ্য করি আর না করলে ঠিক কেমন খারাপ লাগে। নিজে ঘরে অনেক রকম খাদ্য খাবার থাকে, সেগুলো নিয়ে খেতে বসি। আর মায়ের বেলায় শুধু ওই চাল কলা আছে বলে তাই এমনও দিন গিয়েছে যখন এটুকুনিও জুটতো না, ওই বাতাসা দিয়ে নকুলদানা দিয়ে সেই সময় সারতাম। তা এখন যখন মা মিলিয়েছে দেবো না কেন? তাই মায়ের নৈবেদ্যগুলো এখন সাজিয়ে নেবো। থালাগুলো বেশ একসঙ্গে গোছ করে নিলে সাজাতে সুবিধা হয়। আর কার কোনটা থালা আমার চোখের নিশানায় আমার হয়ে গিয়েছে, মা হলে জিজ্ঞাসা করে কোনটা কাকে দেবে, কিন্তু আমি তো রোজ করি, আমার অভ্যাস। এবার থালাগুলো সব গঙ্গার জল বুলিয়ে নেবো। দুধও চলে এসছে, জলের বাটি দিয়ে সব গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবো। আর যেহেতু কলের জল তো নিত্য সেবার জন্য শুদ্ধ নয়, গঙ্গার জল অবশ্যই পাত্রে বোলাবেন। আপনারাও যখন বাড়িতে সেবা দেবেন তাতে ফল মিষ্টি দিন আর জল বাতাসায় দিন, অবশ্যই পাত্রেতে গঙ্গার জল বুলিয়ে নিয়ে তবে ব্যবহার করবেন। কারণ এখন আধুনিকতার ছোঁয়া লেগে অনেক কিছু হয়েছে, বাসন মাজার সাবানের মধ্যে অনেক কিছু থাকে, তারপর কলের জলের ওয়াশারের মধ্যে লেদার দেওয়া থাকে, ওই জন্য গঙ্গার জল দিয়ে পাত্র ধুয়ে নেওয়াটা উচিত। আগে প্রতিষ্ঠা করা পুকুর বা কুয়ো থেকেই জল তুলে তবে সবাই সেবা করতো। এখন কালের পরিবর্তনে এই ব্যবস্থা হয়েছে, যার কারণে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। আমিও তাই করি, আপনারাও করেন, যাদের ভালো লাগবে তারা করবেন। এবার নিত্যসেবা যেগুলো মায়ের সন্ধ্যাবেলা শীতল হবে সেই ফলগুলো আমান্য হয়েছে, এগুলো এখন নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি। একটা সময় কি হয়েছে, যখন ওই ভরপুর লকডাউন চলছে, গঙ্গায় জলে নামতে দিচ্ছিল না, এদিকে সব রটনা রটিয়েছে, যত করোনা রুগী মরছে সবাইকে নাকি গঙ্গার জলে ফেলছে, সেই জন্য গঙ্গার জলে নামা যাবে না, পুলিশও বকছে, কিছু আর করার নেই। গঙ্গা জলে যখন নামতে দেবে না, জল কোথায় পায়? এদিকে নিত্যসেবার জলও ফুরিয়ে গেছে। তো আমাদের বাড়ির কাছে এখানে একটু সামান্য দূরে একটা প্রতিষ্ঠা করা পুকুর আছে, ওই পুকুরের জল থেকে জল তুলে নিয়ে এসে অনেকে সেবা করে। আর যে পুকুর থেকে মায়ের শিলামূর্তি উঠেছিল সেই পুকুরের জলও আগে পুজো হতো, কিন্তু ওই পুকুরের পাড় এখন এমন উঁচু করে দিয়েছে কেউ আর নামতে পারে না, নাহলে ওই পুকুরের জল থেকেই নিয়ে এসে পুজো করা যেত। তা আমরা ওই হাজু দত্তের পুকুর থেকে জল তুলে নিয়ে এসে ঢপে রেখে দিতাম, একটু থিতিয়ে গেলে সেই জল নিয়ে তখন নিত্যসেবা পুজো দিতাম। অনেক দিন এইভাবে করার পর তারপরে কখন অনুমতি দেওয়া হলো যে এবার গঙ্গা থেকে সব জল আনতে পারে, নিয়ে এসে তারপরে এই ব্যবস্থা। আর আমার তো প্রতিদিন অনেক জলের দরকার হয় দেখেনি, যার জন্য আমার তো সাফিসিয়েন্ট অন্যদের থেকে জলটা একটু বেশিই লাগে। অত শিব, অতগুলো ঘরে নারায়ণ, কি আর করবো বলুন। নৈবেদ্য সাজানো হয়ে গেল, এখন মিষ্টিটা দেবো না এই মুহূর্তে, পিঁপড়ে লাগবে। দুধটা জায়গায় জায়গায় দিয়ে দিয়ে একটু করে জুড়োক, আর মিষ্টিটা আরতি হওয়ার কিছুক্ষণ আগে তখন দেবো। আর বাটিতে এই দুধগুলো ঢালতে জুড়াতে এতে অনেকক্ষণ সময় লাগবে, এত গরম গরম জিনিস তো দেওয়া যাবে না, ঠান্ডা না হওয়া পর্যন্ত আত্মবৎ সেবা, যার কারণে নিজে যেমন করে নিতে পারবেন, যেমন করে আপনার নিলে সহজ হয়, আপনার সন্তানকে দিলে যেমন ভালো হয়, ঠিক সেইভাবেই সেবা করবেন। এখন মায়ের বাটার একটু কোণে তুলসী পাতা নারায়ণের উদ্দেশ্যে, ছোট থালাটাই গোপালের, এটা রাধারানী কালাচাঁদ, আর তুলসী পাতাটা রেখে দিলাম, দুধটা ঠান্ডা হলে ওর মধ্যে দিয়ে দেবো। মাঝখানে যেটা বিল্লপত্র দিলাম ওটা মায়ের, ওই পাশটা শীতলায়, ওটা বাবা পঞ্চাননে। তো এবার আমি আরতি দিতে যাই, আর গল্প করার সময় নেই। আজকের মতো এটুকুই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।